আসসালামু আলাইকুম। গত ক্লাসে তোমাদের নবম শ্রেণীর যে ইলেকট্রন বিন্যাস ছিল, এই ইলেকট্রন বিন্যাস নিয়ে কিন্তু আমি একটা অলরেডি ক্লাস নিয়ে ফেলেছি। তো আজকে আমরা এসেছি দেখো যে ইলেকট্রন বিন্যাসের আউফবাউ নীতিতে ইলেকট্রন বিন্যাসের পদ্ধতি, ঠিক আছে। এই পদ্ধতিতে আমরা জানবো যে ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে না যেয়ে আগে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে গমন করে। বলতে গেলে কি দেখা যাচ্ছে, আমরা যদি বলতে চাই যে একটা বিল্ডিং এর পাঁচতলা বিল্ডিং আছে, তো এই পাঁচতলা বিল্ডিং এর আমরা পাঁচতলায় উঠতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু আগে প্রথম তলায় যেতে হবে, তারপরে দ্বিতীয় তলায়, তারপরে তৃতীয় তলায়, তারপরে চতুর্থ, পঞ্চম, এইভাবে আমাদের পর্যায়ক্রমে আমাদের কিন্তু পাঁচতলায় উঠতে হবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি কি যে আগে নিচতলায় যেতে হবে, তারপরে দুই তলায়, কিন্তু আমরা একবারেই দুই তলায় উঠতে পারবো না। এটাই বলা হচ্ছে কি আউফবাউয়ের নীতি। তো সেক্ষেত্রে আমরা এই আউফবাউয়ের নীতি অনুসারে যে ইলেকট্রন বিন্যাসের যে পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো আজকে আমরা ক্লাসে জেনে নেব, এবং সেই সাথে আউফবাউ নীতি অনুসারে যে ইলেকট্রন বিন্যাস পদ্ধতি আছে, এই বিন্যাস পদ্ধতিটাও আমরা আজকে শিখে নেব। তো চলো বোর্ডের দিকে চলে যাওয়া যাক। দেখো আমরা কিন্তু অলরেডি একটা স্ট্রাকচার উঠাই নিয়েছি, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে। তো এটা জাস্ট অনেক সময়ের ব্যাপার এটা লিখতে গেলে, তো সে কারণে আমি আগে থাকতে উঠাই রেখেছি। এখন দেখো সেই সাথে আরো ডান পাশে আমি দুইটা ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম যে ইলেকট্রন বিন্যাস আছে আউফবাউ নীতি অনুসারে করতে গেলেও অনুসারে করতে গেলেও তোমার হয় কি এই দুটো কিন্তু আউফবাউ নীতি মানে না। কারণ গত ক্লাসে আমি বলছিলাম কি ডি অরবিটালের একটা বিষয়ের উপরে আমি তোমাদের একটা ছোট্ট তোমাদের সোর্স দিছিলাম, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের যে আউফবাউ নীতি অনুসারে যে আমরা ইলেকট্রন বিন্যাস করব, সেক্ষেত্রে এই দুটো ব্যতিক্রম আছে, তো সেই দুটো আমরা আজকে শিখে নেব। তো চলো আমরা মূলত আউফবাউ নীতি যে কি এই জিনিসটা আমরা আগে জেনে নিই। এই নীতিতে কি বলা হচ্ছে, সর্বপ্রথম যে ইলেকট্রন মানে সর্বোচ্চ শক্তি স্তরে না যেয়ে আগে নিম্ন শক্তি স্তরে যায়, উচ্চ শক্তি স্তরে না যেয়ে আগে কি করে নিম্ন শক্তি স্তরে গমন করে। তো এটার ক্ষেত্রে আমরা বলতে পারি কি যে এর আগে আমরা এইচ পি ডি এফ এই যে এদের যে মান, এই মানটা কিন্তু এর আগে আমরা পেয়ে গেছি। এবং যখন আমরা তোমার আউফবাউ নীতিটা করব কিসে, যে এন প্লাস এল, এখানে এনটা কি তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এন হলো হলো তোমার অরবিট, যে কক্ষপথ, এবং প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ এবং তৃতীয় তৃতীয় কক্ষপথ এবং চতুর্থ কক্ষপথ। এবং সেক্ষেত্রে এল এর মান কি? উপকক্ষপথ বা অরবিটাল, অরবিটাল। দেখো এল কে আমরা বলছি কি অরবিটাল বা তোমাদের কি বলা হচ্ছে উপকক্ষপথ, এবং অরবিট এটা হলো প্রধান কক্ষপথ। এই জিনিসটা কিন্তু গত যে ক্লাসে সেই ক্লাসে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে ধারণা দিয়ে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে উপরে যে দেখবা এই পাশে একটা আইকন পদ আইকন একটা ভিডিও তোমাদেরকে শো করছে, সেই জিনিসটা তোমরা অবশ্যই দেখে নিবা ওই ভিডিওতে। তো এন এর মান যখন আমাদের one two three four five six এভাবে যখন বের করছিলাম তখন এস এর মানের জন্য এল এর মান ছিল কত? এস এর জন্য শূন্য, এবং এল এর মান পি এর জন্য যখন ছিল কত ওয়ান, এবং ডি এর জন্য ছিল কত টু, এবং এফ এর জন্য ছিল কত থ্রি। দেখো অরবিট এবং অরবিটাল, এই ক্ষেত্রে আমরা যে অরবিটের যে অরবিটের যে মান সেটা কিন্তু এই যে অরবিটালের উপরে কি নির্দেশন দেয়, কি এন এর মান যখন ওয়ান তখন তোমার প্রথম যে প্রধান যে শক্তি স্তরে সেখানে থাকে কত একটা উপশক্তি স্তর, এবং এন এর মান যখন দুই তখন দুই নম্বর শক্তি স্তর উপশক্তি স্তর কয়টা দুইটা। এইভাবে কিন্তু আমাদের মানগুলো এসছে। এখন আমরা বলছিলাম কি এন প্লাস এল। তাহলে আমরা যে গত যে ক্লাসে আমরা যেটা শিখছিলাম যে ইলেকট্রন বিন্যাসের যে পদ্ধতি সেটা একটা সিরিয়াল বা সাজাইছিলাম যে কি one S two S two P three S three P three D, তারপরে কি four S four P four D, তারপরে কি ফোর এফ, এই যে ডট ডট এটা চলতেই আছে, ঠিক আছে, এটা ছিল। তাহলে আমাদের আউফবাউ নীতিতে কি বলছে যে ইলেকট্রন সবসময় উচ্চ শক্তি স্তরে না যে নিম্ন শক্তি স্তরে আগে গমন করে। তো সেই ক্ষেত্রে আমাদের এন এর মান দেখো ওয়ান এস, এখানে এন এর মান কত ওয়ান এবং এস এর মান কত জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো মান কত ওয়ান। তাহলে দেখো এইটুকুনার যে অরবিটালের শক্তি স্তর মানে যে শক্তি স্তর তার মান হলো ওয়ান, এবং দেখো ওয়ান Two S, one S, two S, two P, three S এবং থ্রি পি পর্যন্ত আমাদের এই আউফবাউ নীতি অনুসারে মেনে চলে। এখন আমাদের সমস্যা হয় কি থ্রি ডি এবং ফোর এস এ আসার পরে। দেখো থ্রি ডি এবং ফোর এস এর যদি আমরা যে শক্তি স্তর, উচ্চ শক্তি স্তরটা যদি আমরা নির্ণয় করতে যাই, তাহলে দেখো থ্রি ডি এবং আরেকটা কি আছে ফোর এইচ। তাহলে থ্রি ডি এখানে এন এর মান কত, এন প্লাস এল যদি আমরা বলি, এখানেও এন প্লাস এল যদি আমরা বলি, থ্রির মান কত, এখানে এন এর মান কত থ্রি এবং এল এর মান কত, ডি মানে কত দুই, এবং এখানে এন এর মান কত ফোর এবং এল মানে কত, এল এর এস এর মান হলো জিরো। তাহলে দেখো তিন আর দুই পাঁচ, আর এখানে আছে চার আর জিরো চার। তাহলে এর ভিতরে সবচাইতে মানে উচ্চ শক্তি স্তর কোনটা? অবশ্যই এটা। তো সেক্ষেত্রে আমাদের উচ্চ শক্তি স্তরে আগে যাবে না, আগে যাবে কি নিম্ন শক্তি স্তরে। তাহলে কি এই যে থ্রি ডি আছে, এই থ্রি ডির আগে কি আসবে ফোর এস, ঠিক আছে, ফোর এসটা আগে আসবে, তারপরে যাবে কি থ্রি ডি। এখন দেখো আমরা কোন পর্যন্ত ঠিক পেলাম, যে এই পর্যন্ত আমরা কিন্তু আউফবাউ নীতি অনুসারে পেয়ে গেছি। Two S, two P, three S, three P, এরপরে কি আসবে ফোর এস আসবে, ফোর এস। তারপরে এবার আমরা চিন্তা করবো কি ফোর এস এর পরে ফোর পি আছে এবং থ্রি ডি আছে, এই দুইটার ভিতরে কোনটা শক্তি স্তর বেশি আর কোনটা শক্তি কম। এখন কম শক্তি স্তর এবং বেশি শক্তি স্তর এটা নির্ণয় করবো কিভাবে, এন প্লাস এল দ্বারা। তাহলে দেখো আমাদের এখানে নির্ণয় করতে পারি কি থ্রি ডি এবং ফোর পি। দেখো থ্রি ডি এখানে এন প্লাস এল এর মান এন প্লাস এল এবং এখানেও এন প্লাস এল। আচ্ছা তাহলে আমরা এখানে মান পেয়েছিলাম কত, S equal to zero, P equal to one, D equal to এবং এফ ইকুয়াল থ্রি। দেখো এই মানটা পেয়েছিলাম। তো এখন দেখো এখানে এন এর মান কত, থ্রি তো আছে এখানে দেওয়া আছে, এবং ডি এর মান কত, ডি যখন টু, তাহলে তিন আর দুই কত পাঁচ। এবং এখানে ফোর পির দিকে খেয়াল করো, এখানে এন এর মান কত ফোর এবং পি সমান সমান কত ওয়ান। এক্ষেত্রে দেখো উভয় শক্তি স্তর কি হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ যে থ্রি ডি এবং ফোর পি এই দুইটা জিনিস কি হয়ে যাচ্ছে, শক্তি স্তরটা সমান হয়ে যাচ্ছে। এই যখন শক্তি স্তর এন প্লাস এল এর মান যখন উভয় পাশে সমান হবে, সেক্ষেত্রে আমরা এটার মান হিসাব করব কিসের উপরে, এন এর উপরে। এন এর উপর নির্ভর করব যে এন এর মান যেটা ছোট সেটাই আগে ইলেকট্রন ঢুকবে এবং এন এর মান যেটা বড় সেটাই পরে ইলেকট্রন ঢুকবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ফোর এস এর পরে থ্রি ডি বসাতে পারছি, তারপরে কি ফোর পি বসাতে পারছি।
ফোর পি, এবং এই দেখো ফোর পি পরে আসছে কি ফোর ডি। আচ্ছা ফোর ডি এবং তোমার ফোর এফ, ঠিক আছে, এই যে এই বিষয়গুলি যে ফোর ডি তে আগে ঢুকবে না ফোর পি তে আগে ঢুকবে, ঠিক আছে। এখন ফোর পি নিলাম, ফোর ডি, এখন ফোর পি তো পালাম কত পাঁচ, এবং ফোর ডি টা আমরা একটু দেখি, ফোর ডি এটাকে আছে কত এন প্লাস এল যদি হিসাব করি, এখানে ফোর প্লাস ডি মানে কত দুই, তাহলে এটা কত আছে সিক্স। তাহলে দেখো ফোর পি আগে যাবে, তারপরে কি যাবে ফোর ডি যাবে, ফোর ডি। এখন ফোর ডি যাওয়ার পরে ফোর এফ এ আগে ঢুকবে না এরপরে কি আছে ফাইভ এস আছে, ফাইভ পি ফাইভ ডি এভাবে রানিং অবস্থায় আছে। তাহলে দেখো ফাইভ এস এ আগে যাবে নাকি ফোর এফ এ আগে যাবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ফোর এফ এবং ফাইভ এস এর ভিতরে আমরা কম্বিনেশন করতে পারি। তাহলে ফোর এফ এখানে দেখা যাচ্ছে আমাদের, একটু মুছে দিই, ফোর এফ এবং ফাইভ এস, ফোর এফ এবং ফাইভ এস এর ভিতরে আমরা কি করছি কম্পেয়ার করছি। তাহলে ফোর প্লাস এফ মানে কত থ্রি এবং ফাইভ প্লাস এস মানে হলো কত জিরো, তাহলে পাঁচ চার আর তিন কত সাত এবং এটার মান কত পাঁচ। দেখো তাহলে এক্ষেত্রে আমাদের কোনটা আগে যাবে, দেখো ফোর ডির পরে কিন্তু ফাইভ এস আসছে, ঠিক আছে, ফাইভ এস আসছে। তো এইভাবে আমাদের আউফবাউ নীতির যে আছে এই নীতি অনুসারে আমাদের কি করা হয়, ইলেকট্রন বিন্যাসকে এভাবে সাজানো হয়। তো এখন আমাদের এই যে এই কোয়ালিটিতে আমরা যদি সাজাই, যে এই অনুযায়ী আউফবাউ নীতি অনুসারে যদি সাজাই, তাহলে আমরা দেখতে পাবো কি এন এর মান ওয়ান। দেখো আমি অরবিটাল গুলো লিখে রেখেছি, উপশক্তি স্তরগুলো লিখে লিখে রেখেছি। এখন দেখো প্রথমে ঢুকছে কি ওয়ান এস এ ঢুকছে, তারপরে কত ঢুকছে টু এস, তারপরে টু পি, তারপরে থ্রি এস এ ঢুকছে। দেখো তারপর থ্রি এস এ ঢুকছে এবং থ্রি এস এর পরে থ্রি পি তে ঢুকে তারপর থ্রি ডি তে না ঢুকে আবার কিসে ঢুকছে ফোর এস এ ঢুকছে, ফোর এস এর থেকে আবার কিসে যাচ্ছে থ্রি ডি, থ্রি ডি থেকে আবার ফোর পি, ফোর পি পরে ফাইভ এস এর পরে আবার ফোর ডি তে যাচ্ছে, তারপর ফোর ডি এর পরে আবার কি আসছে দেখো তোমার ফাইভ পি তে আসছে, ফাইভ পির পরে আবার সিক্স এস, তারপরে আবার যে কিসে যাচ্ছে সিক্স এস এর পরে ফোর এফ। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে আমাদের কি হচ্ছে এই যে ইলেকট্রন বিন্যাসের যে আউফবাউ নীতি, এই নীতিটা অনুসরণ করার পরে এই ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে। তাহলে দেখো আমরা যদি এখন এই জিনিসগুলো মুছে দিয়ে আমরা যদি আউফবাউ নীতি অনুসারে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখো কেমন হয়। তাহলে আমি এই জিনিসটা ক্লিয়ার করে ফেলি। দেখো আমরা পটাশিয়াম উনিশ, এটা ইলেকট্রন বিন্যাস করব কিভাবে? আউফবাউ নীতি অনুসারে। আউফবাউ নীতি অনুসারে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এক্ষেত্রে আমাদের কি আসে? One S, two S, two P, three S, three D, four S, sorry three P, three S, three P, three D, এইভাবে পর্যায়ক্রমে চলছে। তাহলে আমরা এর আগে বলছিলাম কত, এস এ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরবে? এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরবে, এবং পি তে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরবে? পি তে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন ধরবে, এবং তোমার ডি তে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরবে? দশটা ইলেকট্রন ধরবে, এবং এফ এ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরবে? চোদ্দটা ইলেকট্রন ধরবে, তাই না? এখন এই অনুযায়ী যদি আমরা এখানে ইলেকট্রন গুলো বসাতে থাকি তাহলে দেখো এস এ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরবে? দুইটা ইলেকট্রন। এস এ দুইটা দিয়ে দিয়েছি, উনিশের ভিতর থেকে দুইটা যদি মাইনাস করি তাহলে আর থাকে কত? সতেরোটা ইলেকট্রন। তার মানে এখানে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরলো, এখানে ছয়টা ইলেকট্রন ধরলো, তাহলে দেখো চার ছয় চার দশটা ইলেকট্রন দিয়ে দিয়েছে, আর থাকে কয়টা? নয়টা ইলেকট্রন। নয়টা ইলেকট্রনের ভিতরে আবার এখানে দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, তাহলে আর থাকে কত? ছয়টা ইলেকট্রন। তাই এই ছয়টা ইলেকট্রন, এই যে থ্রি পি তে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকছে? যে তোমার দশটা ইলেকট্রন ধরছে। তাহলে দেখো দশ আর দুই বারো, উনিশের ভিতর থেকে যদি আমরা বারোটা বাদ দিই তাহলে থাকছে কত আর? সাতটা ইলেকট্রন। সরি, এর আগে সাতটা বলে ফেলছিলাম, যদিও ছয়টা না সাতটা বলে ফেলছিলাম। তাহলে এখন দেখো যে দুই আর দুই চার, ছয় চার দশ, দশ আর দুই বারো, উনিশের ভিতর থেকে যদি আমরা বারো বাদ দিই তাহলে থাকে কত? সাতটা ইলেকট্রন আমাদের আর থাকে। তাহলে পিতে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকে? ছয়টা ইলেকট্রন। পিতে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন ধরবে, এবং তোমার আর কয়টা ইলেকট্রন থাকে? একটা ইলেকট্রন থাকে। সেটা আমাদের কিসে ঢুকবে? ফোর এস এ ঢুকবে। সেটা কিন্তু আর থ্রি ডি তে ঢুকবে না, আগে পূর্বের নিয়মের মতো কিন্তু আর থ্রি ডি তে ঢুকবে না, এখন কিসে ঢুকবে? ফোর এস এ ঢুকবে। তাহলে দেখো আমাদের এটা কিন্তু আর লাগছে না। তাহলে আমরা যে আউফবাউ নীতি অনুসারে যে ইলেকট্রন বিন্যাসগুলো করলাম, এর ক্ষেত্রে দেখো ওয়ান এস দেখা যাচ্ছে এক নম্বর অরবিটালে কয়টা আছে? যে দুইটা ইলেকট্রন আছে, এবং দুই নম্বরে দুই নম্বর প্রায় আটটা ইলেকট্রন আছে, এবং তিন নম্বরে কয়টা আছে? আট আর এক কয়টা আছে? আটটা। আর পরবর্তীতে আটটা কত আছে? এস অরবিটালে, ফোর এস অরবিটালে একটা ইলেকট্রন। দেখো এইভাবে কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাস পূর্ণ হয়ে গেল। এখন আমরা কিন্তু প্রত্যেকটা যখন ইলেকট্রন বিন্যাস করব, যতগুলো ইলেকট্রন বিন্যাস করব, রসায়নে দেখা যাচ্ছে একশো আঠারোটি মৌল আছে, আমরা যদি আউফবাউ নীতি অনুসারে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখা যাচ্ছে এই যে পর্যায়ক্রমে যে আছে, এই যে আমরা যে মানগুলো বের করলাম কোনটা উচ্চ শক্তি স্তর এবং কোনটা নিম্ন শক্তি স্তর, এই ক্ষেত্রে আমরা কিন্তু এই আউফবাউ নীতি অনুসারে কিন্তু ইলেকট্রন বিন্যাস করব। এখন আমরা এটা টোটালে স্কিপ করে আমরা এখন দেখব কি আরো দুইটা ইলেকট্রন কিন্তু আমি লিখে রেখেছি, একটা ক্রোমিয়াম আর একটা আছে কি কপার। তো কপার উনত্রিশ এবং ক্রোমিয়ামে চব্বিশ, এই দুটার ইলেকট্রন বিন্যাস কিন্তু আমরা এখন করব। তাহলে দেখা যাচ্ছে আমাদের যে এই দুইটা যে ব্যতিক্রম, এই ব্যতিক্রম জিনিসটা কিন্তু আমরা এখন জানতে পারবো। তো সেক্ষেত্রে আমরা একটু তোমার ক্রোমিয়াম আগে লিখি, সিআর চব্বিশ, ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হলো চব্বিশ, এবং এর যদি ইলেকট্রন বিন্যাস করি one S two S two P three S three P three P four S three D, তারপরে আছে কত ফোর পি। আচ্ছা, এই পর্যন্ত আগে লিখলাম, দেখি এখন আমাদের এই ইলেকট্রন বিন্যাসটা হয় কিনা। যে আমাদের চব্বিশ, তাহলে এটা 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 এবং এটা এটা। আচ্ছা, আমরা কয়টা দিয়ে ফেললাম দেখো, ছয় আর ছয় চার দশ, দশ আর দুই বারো, বারো আর ছয় আঠারো, আঠারোটা দিয়ে ফেলেছি অলরেডি। এখন এখানে দেবো কত দুই, তাহলে আঠারো দুই কত হয় তোমার বিশ হয়, এবং বাদ বাকি থাকে কত চারটা। এই চারটা আমরা থ্রি ডিতে দিয়ে ফেলবো, চারটা থ্রি ডিতে আমরা দিয়ে ফেললাম। তাহলে এখন দেখো যে তোমার এই যে ইলেকট্রন বিন্যাস, এটা কিন্তু ভুল, ঠিক আছে? আউফবাউ নীতি অনুসারে যদিও আমরা করে থাকি কিন্তু এটা ভুল। কেন ভুল বলছি দেখো, আমাদের শেষে আছে কত ডি অরবিটাল, ঠিক আছে? এই ডি অরবিটালে আমি তোমাদেরকে গতদিন ক্লাসে বলেছিলাম ডি অরবিটালে সর্বোচ্চ দশটা ইলেকট্রন থাকতে পারে বা অর্ধপূর্ণ পাঁচটা ইলেকট্রন নেয়, নিলে এই ডি অরবিটালটা স্থিতিশীলতা ধারণ করে। এই স্থিতিশীলতা ধারণ করতে হলে ডি অরবিটাল হয় পূর্ণ রাখতে হবে, না হলে কি করতে হবে অর্ধ পূর্ণ অবস্থানে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা করতে পারি কি, দেখো এখানে থ্রি ডিতে কয়টা ইলেকট্রন আছে, চারটা ইলেকট্রন আছে। তাহলে চারটা যদি ইলেকট্রন থাকে তাহলে কি এই ডি অরবিটাল স্থিতিশীল হচ্ছে? হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ফোর এস এখান থেকে একটা ইলেকট্রন আমরা ডি অরবিটালে দিয়ে দেব। তাহলে এই ক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস কি হচ্ছে দেখো, one S two S two P three S three P four four S one এবং থ্রি ডি ফাইভ। দেখো এটা কিন্তু এইভাবে লিখলেও হবে। আর এটা যদি তোমরা ফোর এস যদি এ পাশে দিতে চাও, যেমন three P three D five এবং ফোর এস ওয়ান, এইভাবে যদি ইলেকট্রন বিন্যাস করতে পারো তবুও কিন্তু এটা দিলেও হবে, এটা দিলেও হবে। তো এটাই হলো তোমার কি একটু ব্যতিক্রম নিয়ম। যেমন আমরা ডি অরবিটাল কি রেখেছি, অর্ধপূর্ণ রেখেছি, না হলে কি করতে হবে, ওদের পূর্ণ অবস্থায় রাখতে হবে, তাহলে ডি অরবিটালটা কি হবে, স্থিতিশীলতা মানে বিরাজ করবে। এই ডি অরবিটালটা যদি তোমার পূর্ণ মানে সবগুলো ইলেকট্রন যদি দ্বারা পূর্ণ না থাকে বা অর্ধপূর্ণ যদি না থাকে, অস্থিতিশীলতা ধারণ করে, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, এই ডি অরবিটালটা হয় পূর্ণ রাখতে হয়, না হলে অর্ধপূর্ণ অবস্থায় রাখতে হয়। এখন এক্ষেত্রে আমরা যদি তোমার কপার দেখি, কপারে উনত্রিশ, এটাও যদি আমরা ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে কি করতে হবে দেখো, one S two S two P three S three P four S এবং থ্রি ডি, এই পর্যন্ত ভিতরে সীমাবদ্ধ হয়ে যাবে। যদিও square square six square six, এটা স্কোয়ার, এটা নাইন। দেখো তোমার আমার কিন্তু এটা হিসেবে আছে, যেহেতু পাঁচ আর চার নয়, চারের সাথে পাঁচ যোগ করলে নয় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো উনত্রিশ, কপার উনত্রিশ কিন্তু এটা আবার ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। এখন দেখো এখানে যে ডি অরবিটালটা আছে, এখানে কিন্তু দেখো তোমার সম্পূর্ণ অবস্থায় নেই, এখানে কয়টা ইলেকট্রন আছে, নয়টা ইলেকট্রন আছে। সেক্ষেত্রে এই ডি অরবিটালটা কি স্থিতিশীলতা কি আছে? নাই। এই স্থিতিশীলতার জন্য আমাকে কি করতে হবে, ডি অরবিটালটা হয় পূর্ণ করে দিতে হবে, না হলে অর্ধপূর্ণ করে দিতে হবে। এখন যদি আমি এখানে দেখো যদি চারটা ইলেকট্রন আমি নয়ের থেকে যদি চারটা ইলেকট্রন বাইরে অপসারণ করে অন্য জায়গায় দেওয়ার চেষ্টা করি, তাহলে দেখো এটা কিন্তু সম্ভব না, কারণ ইলেকট্রন সবসময় নিম্ন শক্তি স্তরে আগে যায়, তারপরে কি হয় উচ্চ শক্তি স্তরে যায়। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে এস ফোর এস যে অরবিটাল আছে, এই ফোর এস অরবিটাল থেকে যদি আমরা একটা ইলেকট্রন এখানে দিয়ে দিই এবং এখানে যদি দুইটা ইলেকট্রনের ভিতর থেকে, তাহলে এখানে থাকে কত, একটা ইলেকট্রন। তাহলে দেখো এটা কিন্তু ইলেকট্রন বিন্যাস হয়ে যায়। এটাই হলো কি ব্যতিক্রম। কিছু কিছু আছে তোমাদের, যেমন গোল্ড আছে, গোল্ডেরও কিন্তু সেম এইভাবে ইলেকট্রন বিন্যাসের শেষে যে হয় পাঁচটা ইলেকট্রন না হলে দশটা ইলেকট্রন দ্বারা পূর্ণ করতে হয় ডি অরবিটাল। তো এই ক্ষেত্রে আমাদের আউফবাউ নীতি সম্পর্কে আমার মনে হয় না আর কোনো প্রশ্ন আছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত।